করছে অশয় হলে ভগবান চিকিৎসকের পূজা করা যাবে কিনা দেবতার অশয় যাচ্ছে ভগবান কৃষ্ণের কোন পূজার অশয় নেই নিত্য সেবাকারী যারা অশয় যাচ্ছে তার যে একদিন পূজা দেয় সারা বছরে দেয় না আছে কিনা এমন লোক আছে এই আজকে বাড়িতে অনুষ্ঠান লোক আসবে তাই লোক দেখাবার জন্য ঘরে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে অনুষ্ঠান চলে গেছে আর 12 বছরেও একদিনও ঘরে ঢোকে না মাকস্যার জাল পড়ে গেছে এরকম আছে না এইগুলোর জন্য অসুখ আছে ওরা মন্দিরে ঢুকতে পারবে না কিন্তু যারা নিত্য সেবাকারী নিত্য সেবা যে ভগবানের চরণে তুলসী না দিয়ে জল গ্রহণ করে না তার কোনো অসুয নাই তার বাবা মারা গেলেও প্রতিদিন গীতা পাঠ করবে জপের মালা জপ করবে এবং ভগবান কৃষ্ণের চরণে তুলসী দেবে যদি বলে যে যে কৃষ্ণ পূজা করা যাবে না তাহলে এই যে দশক্রিয়া পিণ্ড যখন দান করে অসুয অবস্থায় পিণ্ড দান করে না কি পিণ্ডদান কবে করে ওষুধ যাওয়ার পরে না অসহ্য অবস্থায় তাহলে করে পিণ্ডুর মধ্যে বিষ্ণুর চরণে তাই বিষ্ণুই কৃষ্ণ তাহলে বিষ্ণু চরণে যদি পিণ্ড দান করতে পারে অসহ্য অবস্থায় তাহলে ভগবান কৃষ্ণ পূজার কোনো বাধা নিষেধ নেই প্রশ্ন প্রথমটা শেষ দ্বিতীয় প্রশ্ন করেছে দান অসহজ হইলে নাম অনুষ্ঠান দেওয়া যাবে কি না ওই একই প্রশ্ন নামে কোনো নিষেধ নাই কিন্তু লৌকিকতা রক্ষা করতে গিয়ে ভোগ মন্দিরে আর যাদের মরেছে আপনার অসজ নাই কিন্তু ওই প্রসাদটা অন্যরা গ্রহণ করবে না এজন্য ভোগ মন্দিরে ভোগ রান্না আপনি করতে পারবেন না আপনার যদি ব্যক্তিগত ঘরে ভোগ লাগান ওটা আপনার যা যদি প্রসাদ বুঝি হয়ে থাকেন যা রান্না করবেন তাই দিয়ে ভগবানকে ভোগ দিয়ে পাবেন কিন্তু যখন ভক্ত সেবার কাজ করতে যাবেন আপনার অসুয অবস্থায় হবে না তবে নামযজ্ঞের অনুষ্ঠানে অনেকেই আছে বেশিরভাগ পদ্মা পার হলে এই কুসংস্কারটা পাওয়া যায় যে মা বাবা মারা গেলে এক বছরের মতো দান করা যাবে না কিছু কি এরকম কালেকশনে গেলে বলে না এই যে আমাদের কালো কালসোজ দান করব না এগুলো সম্পূর্ণ অবৈধ যে বছরে যার মা বাবা মারা যাবে সেই বছর বেশি বেশি করে দান করতে হবে বেশি বেশি করে দান করতে হবে শ্রাদ্ধের অপর নামই হচ্ছে দান শ্রাদ্ধে অন্য কিচ্ছু নেই শ্রাদ্ধের মন্ত্রই হচ্ছে দানের মন্ত্র খাট পালঙ্ক ভূমি টাকা অর্থ করি সব দদামই নমো কি হয় সমস্ত দান কাকে করা হচ্ছে নমো দেখুন সরস দান বলুন যত দান আছে দান ছাড়া শ্রাদ্ধের কোনো মন্ত্র নেই যে ব্রাহ্মণ গেল কোথায় সে কোথায় থাকলে একটু কাজ হইত এর আমার একটু কারণ আছে শুনুন ভয় পাবেন না আপনাদের এই খালাসি বংশের ছেলে একটা এই দেশে বললে হয় না এটা মহাপ্রভুর ইচ্ছায় ভারত বাংলা নয় ইতিহাস গড়ে দিয়ে গেলাম একদিন আমি থাকবো না যে শুধু জন্মসূত্রেই ব্রাহ্মণ হয় তা নয় কর্মসূত্রে ব্রাহ্মণ হয় এটাকে এই যে আপনাদেরই খালাসি বংশের ছেলে বাবুলের বড় ছেলে ছেলেই তো একটা বড় আর ছোট বলি কোনটা বাবুলের ছেলেকে দশবিধ সংস্কারের মধ্যে উপনয়ন করিয়ে ওর কাব্যতীত্ব শেষ করিয়ে ও কিন্তু এখন পণ্ডিত আপনারা মানেন বা না মানেন ওর সার্টিফিকেট সরকার ওকে মেনে নিয়েছে এই জাতিত্ব তো আবার নির্বোধ জাতি ব্রাহ্মণের ছেলে কিছু জানুক বা না জানুক সেইটাই পণ্ডিত তো যদি কাগজে ওকে যদি বোর্ড থেকে পণ্ডিতত্ব সার্টিফিকেট দেয় মুসির ছেলেকেও যদি সার্টিফিকেট দেয় সরকার তো আমাকে দুটো সার্টিফিকেট শক্তি এক নাকি এক না দুই তা আপনার ব্রাহ্মণকে মানবেন কিন্তু আসলে ওইটা কি নোমর ছেলে মানবেন না না যদি তার আচার নিষ্ঠা এবং সমস্ত কিছু ভালো হয় তাহলে তাকে মানা যাবে ওই যে ওইটারের ঠিক করে দিয়েছি ও এখন পুজোতে শ্রাদ্ধত্তে সমস্ত কিছু করে ব্রাহ্মণের ছেলের উপনয়ন করাইছি ওরে দিয়ে ব্রাহ্মণের ছেলে ওই ব্রাহ্মণের শ্রাদ্ধ করাইছি ওরে দিয়ে উদ্দেশ্য আমার জন্য নয় যে সাধনার দ্বারা এবং কর্মের দ্বারা ওই জাতির ছেলেও উৎকৃষ্ট হতে পারে পারে কিনা রাধে রাধে ভগবান শ্রীকৃষ্ণকে দেবতা বলে গণ্য করা যাবে কি না না মিথ্যা কথা ভগবান কোনোদিন দেবতা নন দেবতাদের দেবতা আছে তিনি হচ্ছে মহাদেব দেবের দেবকে দেবতাদের দেবতার নাম মহাদেব কিন্তু কৃষ্ণ দেবতাদের দেবতা নয় অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তাকে ব্রহ্মা কিন্তু নয় ব্রহ্মা হচ্ছে দেহ সৃষ্টিকর্তা কিন্তু আত্মার সৃষ্টিকর্তা গোবিন্দ পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জয় শ্রী আর দীর্ঘায়ু করব না একদিনের আলোচনায় ব্যথা মেটে না একদিনের আলোচনায় নিজের কথাও পুরায় না আর আপনাদের পিপাসও আমি নিবৃত করতে পারব না এখানে দুটো দর্শন আছে যদি শুদ্ধ মুখে হরিনাম হয় তাহলে জপ করার প্রয়োজন নেই কিন্তু আপনারা যাদের দিয়ে কীর্তন দেন ওরা এখানে হরে কৃষ্ণ কয় ওই বাজারে ডিম দিয়ে মাই আসে কথাটা ভালো করে শুনবেন তো একজন শুদ্ধ ভক্ত যদি অভক্তের মুখে নাম শুনে। আমার কাছে গ্রহণটা আছে আমি প্রমাণ দিয়ে দেখাতে পারবো আমি নিয়ে আসছি শাস্ত্রে লেখা আছে অভক্তের মুখে ভক্তের হরিনাম হরিকথা বৈষ্ণবের যোগ্য নহে কতটা খেয়াল রাখবেন তো অভক্ত মানে এখন আমাকে প্রশ্ন করবেন এই মায়েরা ভালো করে শুনুন বাবারাও একটু ভালো করে শুনবেন আপনাদের প্রশ্ন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে যে আপনার অভক্তের মুখে হরি নাম করা যাবে না তাহলে কি নাম অপবিত্র হয়ে গেল কি প্রশ্ন আসবে না না নাম কখনো অপবিত্র হয় না একটা ঘরের ভিতরে এক বাটি দুধ রেখেছেন আপনি দুধটা রেখে বাইরে এসে আধা ঘন্টা রয়েছেন এর মধ্যে ঘরে গেছেন যে দেখেন ওই ঘরের মধ্যে একটা সর্প গিয়ে ওই বাটি থেকে দুধ খাচ্ছে এখন দেখার পরে আপনি কি দুধ খাবেন আর খাবেন আপনারা কেউ কেন খাবেন না দোষকার দুধের না সাপের দোষকার সাপের দুধের কিন্তু কোনো দোষ নেই নামের কোনো দোষ নেই তাহলে কারণ অভক্তের মুখে নাম শ্রবণ করিলে কোনো কোটি কল্পকাল নাম শ্রবণ করিলেও কিছু হয় না এই জন্য আমাদের এত নাম যোগ্য হচ্ছে কিন্তু ভক্ত তৈরি হচ্ছে না কারণ একটাই নাম এখানে করছে ওখানে যে সিগারেট টেনে এসে মুখ ধরে ধুচ্ছে না এরকম করে কি না এই জন্য সনাতন ধর্মের নিয়ম কি জানেন নামের আসরে আসেন ভাগবতীয় আসরে আসেন যদিও কার বদ অভ্যাস থাকে ওই পানবিরি খেয়ে মুখটা ধুইয়ে আসরে এসে বসতে হবে পবিত্রতা বজায় রাখা সনাতন ধর্মের বিধান যদি আপনি মুখ ধৌত করে না আসেন তাহলে আপনার পবিত্রতা রক্ষা পাবে না পাবে কি